লাইলাতুল নিসফি মিন শাহবান এই নামটি হাদিস দ্বারা বর্ণিত এই রাত মধ্য সাবান রজনীকে সবে বরাত বলাটা আমাদের সমাজের প্রচলন হাদিসের ভাষ্য হলো মধ্য শাহবানের রাত আমরা সেইটা বললে অধিকতর ভালো হয় কারণ হলো এর নামের কারণে আমাদের চিন্তা চেতনা অনেক ভুল বিষয় চলে আসে মধ্য শাহবান রজনী এ রজনীর ফজিলত মোটা দাগে প্রমাণিত যে হাদিসগুলো আছে অনেকগুলো হাদিস তার অনেক বেশিরভাগই দুর্বল হলেও সেগুলোর একটি অপরটিকে শক্তিশালী করে এবং কোনোটি গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় সবগুলো মিলিয়ে যে বিষয়টি সাবিত হয় তা বা মধ্য সাবান রজনী রাতটি একটি রাত তবে ইসলামের যে ফজিলতপূর্ণ রাতগুলো আছে যেমন লাইলে কদের কথা আমরা জানি আহ রমজানের শেষ দশকের বেজর রাতগুলোর কথা আমরা জানি তমধ্যে এই লাইল মানে নিসবিন সাবান বা মধ্য সাবান রজনী সেগুলোর তুলনায় অনেক সাধারণ রাত আমরা যদি কম্পেয়ার করি তাহলে হাদিসে এবং কোরআনের কদর এবং রমজানের দশক এই রাতগুলো অনেক গুরুত্বপূর্ণ রাত বা সাবান ঘোষণা মধ্য রাতে করেন মুশ্রিক এবং হিংসুক ছাড়া এরকম বর্ণনা পাওয়া যায় এবং এই ফজিলত পাওয়ার জন্য কেউ যদি আল্লাহর কাছে আগ্রহী হয়ে দোয়া করে ইবাদত করে বিশেষ করে নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন রাখে তাহলে সেটা তার জন্য সেটা করা যেতে পারে সে জায়জ আছে বাট এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় মর্মে যে সমস্ত বর্ণনা পাওয়া যায় সেগুলো বিশুদ্ধ মানদণ্ড উত্তীর্ণ নয় কনেক্রমে সুরে দুখানে একতে চার নম্বর আয়াতের দিকে তাকালে আমরা দেখি যে মূলত লায়াতুল কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে যদিও এটা নিয়ে ওলাম একরামের একাধিক মত আছে কিন্তু অধিকতর গ্রহণযোগ্য এবং সরাসরি কোরআন আয়াতের অর্থের দিকে তাকালে বোঝা যায় যে আল্লাহ তালা যে রাতে কোরআন নাজিল করেছেন ওই রাতেই ভাগ্য নির্ধারণ করেন যাই হোক এর পাশাপাশি কবর জেরাত করার পরে হাদিস রয়েছে আমাদের আশাদ আল্লাহ তালা থেকে কিন্তু সে হাদিসের সনদও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় ভান্তেদের প্রচুর পরিমাণে কালাম এবং আপত্তি রয়েছে সেই হাদিসে সনদের বিষয়ে তো আমরা যেভাবে লাইলাতুল কদরকে উদযাপন করি সেভাবে আসলে মানে এটাকে এইভাবে আসলে ইসলামে দেখা হয়নি অন্তত আমরা যখন লাইলাতুল কদরের সাথে তুলনা করলে দেখি আমাদের সমাজে সবচেয়ে বেশি ইবাদতের জন্য মানুষ চেষ্টা করেন লাইলাতুল বরাতে ইবাদতের চেষ্টা দোষেন না কিন্তু আপনি

গ্রহণযোগ্য কোনো সূত্র নেই সালিম উদ্দিন আপনি লিখেছেন সবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য নির্ধারণের কোনো রাত নয় এই অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাআত আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পাড়ায় সুরে একবার প্রথম শব্দ বারা আত মিনাল রাসুলি আল্লাহ মুক্তার পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে বারা আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে সয়বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মুশিক এবং মোশাহিন তথা হিংসুক ছাড়া সে অর্থে সবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলে বরাত বা সবরাত নয় হাদিসের ভাষ্য লাইলে সাবান বা মধ্য সাবান রজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এই রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালাঙ্কন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ারাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুননা নয় তানবির রহমতুল্লাহ আলা সব প্রথমে এটাকে সুননা বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয়ায় সেই জায়গা সেই বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শিক্ষা এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত এরপরে সোহানা মেফতাহুল জান্নাত আপনি প্রশ্ন করেছেন স্ববরতের রোজা রাখা কি বিধা সোহানা স্ববরতের রোজা রাখা আমি সরাসরি বিধাহ বলবো না যেহেতু আপনার সবে বরৎ বা পন্দ্রই সাবান রোজা রাখার বিষয়ে একটা নয় বেশ কয়েকটা হাদিস পাওয়া যায় এহাদিসগুলো যদিও এগুলো সূত্র বিশুদ্ধভাবে প্রমাণিত নয় তারপরেও আপনার হাদিসে যেহেতু এটি সুন্নাহ নয় পনেরোই সাবান দিনে রোজা রাখা এটি সূন্যার দ্বারা প্রমাণিত নয় আমি প্রমাণিত বলবো না এটাকে সূন্য দ্বারা প্রমাণিত নয় তবে সরাসরি ওইভাবে বেদাত বলতে যাব না কারণ এর ভিত্তি আছে ভিত্তিটা দুর্বল ভিত্তিটা বিশুদ্ধ বলে প্রমাণিত নয় যার কারণে এটাকে আমরা বলবো যে সন্ন্যাদ দ্বারা সাবেদ না আমরা এটা করব না সোজা কথা তবে হ্যাঁ সবে বরাতের রাতকে কেন্দ্র করে এই রাতে আল্লাহ সুমাতালা হিংসুক এবং মুশ্রিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করেন সেই আমরা আল্লাহ সুমাতালা সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শিরক এবং হিংসা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি সবে বরাতের হালুয়া রুটি খাওয়া যাবে কিনা সহি মাসালা যদি দিতেন ভাই হালুয়া রুটি সারা বছর খাওয়া যাবে সবে বরাতেও খাওয়া যাবে ওই হিসাবে আর কি সারা বছর যেভাবে হালুয়া রুটি খাওয়া যায় সব খাওয়া যে ব্যক্তি সারা বছর খায় না শুধু সব খায় তাকে জিজ্ঞেস করতে হবে তুমি এই দিন কেন খাও তো অনেকে উত্তর দিবে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি নাকি আপনার উহুদের ময়দানে দাঁত ভেঙে গেছে যুদ্ধে সেজন্য তিনি দাঁত দিয়ে আর কিছু খেতে পারেন না হালুয়া খাইছেন এজন্য আপনি হালুয়া খাইতেছেন সুবহানাল্লাহ ভাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধ হয়েছে কোন মাসে তো শাওয়াল মাসে হয় নাই কিভাবে হালুয়া রুটি খাবে এই মাসে এটা তো ভুল ভুয়া ভিত্তিহীন কথা আপনি হালুয়া খাইতে মনে চাইছে মাস আলা বানায় না রসুলের নামে মিথ্যা কথা বলেন কেন আপনি খান হালুয়া আপনার নিষেধ করছে কি কিন্তু মাস আলা বানায় হালুয়া খাবেন না এগুলো ভুল এগুলো বিচ্ছতি আর যদি কথার কথা কথার কথা রসুল আকম সাল্লামে দাঁত ভাঙার পর উনি হালুয়া খাইছেন কথার কথা এটা তো না এই দিনে ঘটে নাই তারপর এটা ধরে নিলাম যদি ঘটে থাকে তাহলে আপনি নবী করিম সাল্লা সাল্লামের দাঁত ভাঙার কারণে যদি হালুয়া খেয়ে থাকেন তা আপনি আস্ত ভালো ভালো বত্রিশটা দাঁত কেলা খেলা হালুয়া কিভাবে খান এটা কি নবীর সঙ্গে বেয়াদবি না আপনার বাবার পাও ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া ভর দিয়া দিয়া বেসারা চলে আপনি বাবার প্রতি মহব্বতের ছোটে আহারে আমার বাবা নামাজ পড়তে গিয়ে পড়ে পা ভেঙে গেছে এজন্য লাঠি দিয়া স্ট্রেচার দিয়ে চলাফেরা করে আমার বাবা লাঠি দিয়া ভর করে চলে তো সেই জন্য আপনি বাবার প্রতি সিম্পেতি দেখিয়ে ভালোবাসা দেখিয়ে আপনার তাগড়া তাগড়া ভালো দুইটা পাও থাকা অবস্থা লাঠি নিয়ে আপনি ঘোড়ায় ঘোড়ায় হাঁটতেছেন কি বলেন বাবা ডেকে চুমা দিবে না থাপ্পড় দিবে বলবে বেয়াদব তোর ভালা পাওনি এমন কেন করতেছ তুই যদি নামাজ পড়তে আমার মতো এরকম যাস আর অন্ধকারে পড়ে পা ভেঙে যায় তারপরে তুই লাঠি নেস তাহলে বুঝবো তুই বাপের সন্তান ঠিক না বেঠিক রসুল আলাইহি সাল্লাম জেহাদ করতে গিয়ে দাঁত ভেঙে যদি হালুয়া খেয়ে থাকেন আপনি দাঁত আস্ত রাইখা দাঁত কেলাতে কেলাতে হালুয়া খান কোন মুখে এটা কোন বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না হালুয়া খাইতে মনে হচ্ছে এমনি খান মিথ্যা মাসালা বানেনিয়ান রহিম ইসলাম আলিফ ভাবে লিখেছেন সবরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্যবান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু সঙ্গত ভাই রামি আপনার এই প্রশ্নটি বর্তমান সময় খুবই গুরুত্বপূর্ণ শবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটা কেলায় তন্নেসমেন্ট সাবান বা মধ্য সাবান রজনী বলা হয়েছে এ রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন নয় অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্য হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানেরটা থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখলাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে একে অন্যকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবুল্লাহম আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্ঘন থেকে বেঁচে থাকার তফিক দান করুন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইস্তাম মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড় করে দেখছি সাহিদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা এখন মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মধ্যসাভার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা একরাম অনেক বড় বড় ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড়ো করার সুযোগ নেই আমরা এবারে আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইনেত নিস সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সহবরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না লাইনতুন ইসমেন আল্লাহ আল্লাহবুল আলমিন বান্দার গুনাসমূহ মাফ করে থাকেন এবং মুর্শিক এবং হিংসুক ছাড়া বেদাঁত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাতলা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত বন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড় বড় তাবি এসাহ রাহুইয়ার মতো মানুষ আরো অনেক বড় বড় তাবিরা ব্যক্তিগতভাবে এর জন্য নানা বিশেষ কোনো সালাত আছে সব নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাখাত নামাজ আছে প্রথম রাখাতে এত এতবার পড়তে হবে দ্বিতীয় এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় একজন ইমানদার সবে বরাত বা আলসিন সাবান উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রব্বাল আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদায়াত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিশ্কার শুন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরু এবং এটা কোনো অবস্থাতেই শরিয়ার কোনো নির্দেশিত বিষয় না বিধা একজন ইমানদার সে বিষয়টাতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি কোনোটিই করব না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলতার কত চাইতে যদি আপনি স্বভাবতকে বেশি গুরুত্ব দেন তাহলে বুঝতে হবে আপনার এই চিন্তাকে কারকশন করতে হবে এবং এ রাতটিকে ভাগ্য নির্ধারণের অজনে মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লালিতুল কদরে যেমনটি আল্লাহ তাল্লাহ সুরের দোকানের তিন এবং চার নম্বর রাতে বলেছেন আল্লাহ বলেছেন মোবারকা আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর রাতে আলাহ বলছেন ফি হাই ইউফরাকুকুল্লাম হাকিম সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইনাহান্লাহ ফিল কদ লাল কদর আমি কোরআন নাজিল করেছি অতি লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে আর সে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লাইলাতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাইল স্বৈবরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই ঠেকে না বিধায় একজন ইমানদার তিনি এই সবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহর আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরতের বা ইলাত শাহাবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার দৈবন্দিকের কোনো সম্পর্ক নেই রাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করা বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সেই সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ তালা আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মতপার্থক্য থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বেআ বলছেন আর পক্ষ পক্ষ সন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য তিনটি কর্মসূচির কথা বলবো যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে সর্বপ্রথম কাজ হলো আল্লাহর প্রতি ইমান আনতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই কার আল্লাহ ও ইন্না ইলাইহি এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলবো না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারাম হাজরি সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে ভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লাহর কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হয়ে নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই আমার দেখার দরকার নাই কারণ আমি গোলাম আল্লাহ আর কারণ না আমি বলেছি আর সাধু আল্লাহ আল্লাহ সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অতএব নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারো নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন এটাই হলো ইমানের দাবি আল্লাহ যদি কোনো বিষয় নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশি কোনটা আমার টিকবে কোনটা টিকবে না সেটা আমার দেখার দরকার না এটা হল আপনার ইমানের দাবি আর যদি বলেন না এক্ষেত্রে আমি কম্প্রোমাইজ করব নানান দিক বিবেচনা করব নানান মানুষের কথা শুনবো নানান দিক চলে তারপর দেখে তারপর ডিসিশন নিব তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন আপনি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন মুসলমান মানেই হলো আত্মসমর্পণকারী আল্লাহ আলমিনের কাছে মোহতারাম হাজির অতএব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ রবুল আলমিনের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারবো তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং নাম্বার বিশেষভাবে ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের জীবনে হায়াতে এবং রুটি রুজিতে যেন বরকত হয় কল্যাণ হয় এজন্য আমাদেরকে আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করতে হবে আত্মীয়তার সম্পর্ক যে যত বেশি সংযুক্ত রাখবে আত্মীয়তার সম্পর্কগুলোকে যে যত বেশি জোড়া লাগাবে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যাদের যত সুসম্পর্ক থাকবে আল্লাহ তালা তাদের হায়াতে এবং রিজিকে তত বেশি বরকত দান করবে তার ভাগ্য তত সুপ্রসন্ন হবে সৈয়বুখ আলীকে সন্দোলা আল্লিসাল্লাম বলেছেন মানসাল্লাহু আইয়েম উসাদ আলাহ যে চায় তার রিজিককে আল্লাহ প্রশস্ত করে দেন যে চায় তার হায়াতের মধ্যে আল্লাহ তালা বরকত দান করুন এটা যদি কেউ চায় সে যেন তার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে রক্ত সম্পর্কে আত্মীয় কারা আপনার বাবা মা আপনার ছেলে মেয়ে আপনার দাদা দাদি আপনার চাচা ফুকু আপনার চাচাতো তো ভাই বোন আপনার আপন ভাই বোন তো আছেনই আরো কাছে তারা আপনার মামা আপনার খালা আপনার নানা নানি আরো কাছে এরা হলো আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এই আত্মীয়গুলো যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক আছে আপনার সাথে আপনার মা আপনার বাবা রক্তের কানেকশন মায়ের দিককার দিককার আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় এদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখা দরকার আমাদের সমাজে এই আমলটা অনেক বেশি অবহেলিত ভাই রক্তের সম্পর্কীয় মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা ফরজ এটা কোনো মোস্তাহাব আমল না এটা ফরজ আল্লাহর বল নির্দেশ করেছেন নীতিমত ও আনকাসিলুল আরহাম এবং আল্লাহ নির্দেশ করেছেন তোমরা আত্মীয় সম্পর্ক সংযুক্ত রাখো নাম করিম সাল্লাল্লাহু বলেছেন মান কাতাহু কাতা আল্লাহ আর মান ওয়াসালহু ওয়াসাল আল্লাহ যার সম্পর্ক রক্ষা করে আল্লাহ তাকে রক্ষা করেন যার আত্মীয়তা সম্পর্ককে ছিন্ন করে আল্লাহ সুবহানাহু তাকে ছিন্ন করে দেন ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য দ্বিতীয় আমলের কথা বললাম স্পেশালি আমাদের রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে তাহলে আল্লাহ তারা জীবনে বরকত দিবেন এবং হায়াতে বরকত দান করবেন নাম্বার তিন এবং শেষ নম্বর আমল হলো দোয়া করা ভাই দোয়া এত বড় অস্ত্র এর বড় কোনো অস্ত্র নাই ভাই চেয়ে বড় কোনো অস্ত্র নাই মুসলমানের সবচেয়ে বড় এই অস্ত্রটি সবচেয়ে বেশি অববহিত থাকে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য আমাদের দেশে মুসলমানরা দোয়া করতে জানি না আমরা দোয়ার দরকার হলে হুজুরের মুখের দিকে চায় থাকে আরে ভাই হুজুরদের কাছে দোয়া চান কিন্তু নিজে দোয়া করতে শিখেন আল্লাহ বলেছেন ও দহনি লাকুম তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব আহ কি কপাল পোড়া আমরা চাইতে জানি না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পায়ের জুতার ফিতাটা ছিড়ে গেছে পথে চলতে গিয়ে তোমার এটা ছোট বিষয় ঠিক করে ফেলা যাবে এটার জন্য তুমি আল্লাহর কাছে দোয়া চাও এটার জন্য আল্লাহর কাছে দোয়া করো সাহায্য চাও যে আল্লাহ এটাও একটা বিপদ খুব ছোট আপনি সাহায্য করেন পুরো জীবন দোয়া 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 তাহলে প্রতি গুরুত্ব আমরা জানলাম আল্লাহ আমাদের তাকদির আমাদের আল্লাহর ফাইসাল আমাদের জন্য এটা যেন ভালো হয় কিভাবে আমরা নিবেদন করব কিভাবে আশা করব কি আমল করব কি করলে আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে সৌভাগ্যের অধিকারী হব সে আমল জানলাম এর বাইরে দুরুদ বেশি বেশি করে পাঠ করা ইস্তেকফার বেশি বেশি পাঠ করা এগুলো সৌভাগ্যের অধিকারী হওয়ার অন্যতম একটা পূর্ব শর্ত আল্লাহবুল আলমী আমাদের সবার নসিবে ভালো কিছু রাখুন দুনিয়াতে যা হয় না হয় তার চেয়ে বেশি হলো আমরা যেন আল্লাহর ফয়সালা জান্নাতি হয়ে দুনিয়া থেকে যেতে পারি এবং জাহান্নামের আজাব থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আখরাতের প্রতিটা বিপদ থেকে মুসিবত থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আর শেয়া মালিক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন